শুনছি শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত মধ্যলীলা চতুর্বিংশ পরিচ্ছেদ। বদন্তি ততত্য বিদস্তস্ত্যং যজ্ঞানম নদ্বয়ম ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবতী শব্দতে। ব্রহ্ম আত্মা শব্দে যদি কৃষ্ণকে কয়, রূঢ়িবৃত্তে নির্বিশেষ অন্তর্যামী কয়। রূঢ়িবৃত্তি সব্রহ্ম শব্দের ধাতু প্রত্যয়গত অর্থ হল বৃহদ্দস্ত। ধাতু ও প্রত্যয় থেকে নির্বিশেষ অর্থ আসে না। সুতরাং ব্রহ্ম বলতে যদি নির্বিশেষ বোঝায় তবে তা ব্রহ্ম শব্দের রূঢ়ি অর্থ। তেমনি আত্মা শব্দের যে অন্তর্যামী অর্থ তাও রূঢ়ি অর্থ। জ্ঞান মার্গে নির্বিশেষ ব্রহ্ম প্রকাশে, যোগ মার্গে অন্তর্যামী স্বরূপেতে ভাসে। রাগ ভক্তি বিধি ভক্তি হয় দুই রূপ, স্বয়ং ভগবত্তে ভগবত্তে প্রকাশ দিতে ব্রজে স্বয়ং ভগবান পায়, বিধি ভক্তে পার্ষদ দেহে বৈকুণ্ঠে গায় যায়। তথাই শ্রীমদ্ ভাগবত শ্লোকা নায়ং সুখাপ ভগবান দেহিনাং গোপিকা সুতা জ্ঞানিনাং চ আত্মভূতানাং যথা ভক্তি তমামিহা। তথা শ্রীমদ্ ভাগবতে যচ্চ ব্রজন্ত নিমিষা মৃষ ভানুবৃতা দুরজমাহুপরি ন স্পৃহণীয় শিলা ভূতুর্মিথ সুজংস কথনাতু নো রাগা বৈকল্প বাষ্পকলয়া পুলকৃত্যঙ্গা। ব্রহ্মা দেবগণকে বললেন, দেবতাদের প্রধান বা অধীশ্বর ভগবান শ্রীহরির আরাধনা করে যারা যমকে দূরে সরিয়ে রেখেছেন, ভক্তি প্রবাহে যারা আমাদের চেয়েও শ্রেষ্ঠ, যাদের কারুণ্যাদি গুণ আমাদের বাঞ্ছনীয়, যারা কৃষ্ণের গুণকীর্তন করতে করতে পরস্পর অনুরাগ ভরে বিবশ হয়ে অশ্রু সজল হয়ে পড়েন এবং যাদের দেহ হয় রোমাঞ্চিত, তারাই বৈকুণ্ঠ ধামে গমন করেন। সেই উপাসক হয় ত্রিবিধ প্রকার, অকাম মোক্ষকাম সর্বকাম আর। তথা হি শ্রীমদ্ ভাগবতে শ্লোকা অকাম সর্বকাম বা মোক্ষকাম উদারধি তীব্রেণ ভক্তিযোগেন যজেত পুরুষং পরম। বুদ্ধিমানের অর্থ যদি বিচারজ্ঞ হয়, নিজ কাম লাগি তবে কৃষ্ণের ভজয়, ভক্তি বিনু কোনো সাধন দিতে না রে ফল, তব ফল দেয় ভক্তি স্বতন্ত্র প্রবল। অজাগণস্ত নন্নায় অন্য সাধনা, অতএব হরিভজ বুদ্ধিমান জন। ছাগির গলস্থিত স্তনে যেমন দুগ্ধ পাওয়া যায় না, তেমনি অন্য সাধন অর্থাৎ জ্ঞান ও কর্মযোগাদি সাধনেও অভীষ্ট কামনা পূর্ণ হয় না।
বুদ্ধিমানের অর্থ যদি বিচারজ্ঞ হয়, নিজ কাম লাগি তবে কৃষ্ণের ভজয়। ভক্তি বিনু কোনো সাধন দিতে নারী ফল, সব ফল দেয় ভক্তি স্বতন্ত্র প্রবল। তথা হি শ্রীমদ্ভগবত গীতায়াং সপ্তম অধ্যায়ে ষোড়শ শ্লোকা চতুর্বিধা ভজন্তে মাং জনা সুকৃতিনো অর্জুন আর্ত জিজ্ঞাসুর্থার্থী জ্ঞানী চ ভরতর্ষভ। হে ভরতকুলতিলক অর্জুন, আর্ত বিপদগ্রস্ত, রোগাগ্নিক্লিষ্ট, জিজ্ঞাসু তত্ত্বজ্ঞান লাভে ইচ্ছুক, আত্মার্থী, ধনার্থী, প্রার্থী ও জ্ঞানী, এই চার প্রকার পুণ্যবান লোক সকল আমাদের ভজনা করেন। আর্ত অর্থার্থী দুই সকাম ভিতরে গণি, জিজ্ঞাসু জ্ঞানী দুই মোক্ষবাণী মানি, মোক্ষকামী মানি। এই চারি সুকৃতি হয়ে মহাভাগ্যবান। তত্ত্ব কামাদি ছাড়ি মাগে শুদ্ধ ভক্তি দান। তত্ত্ব কামাদি ছাড়ি, নিজ নিজ কামনা ত্যাগ করে সাধু সঙ্গ কৃপা কিবা কৃষ্ণের কৃপায় কামাদি দুঃসঙ্গ ছাড়ি শুদ্ধ ভক্তি পায়। তথা হি শ্রীমদ্ ভাগবতে শ্লোকা সৎসঙ্গা মুক্ত দুঃখ সঙ্গ হাতুং হতে বুধ কীর্তিমানং যশো যশ্চ সকৃদাকর্ণ রোচনম। তৎসঙ্গ প্রভাবে যিনি দুঃসঙ্গ ত্যাগ করেছেন সেই বুদ্ধিমান ব্যক্তি সাধু ব্যক্তিদের দ্বারা কীর্তিত রুচিকর ভগবানের যশজ্ঞান একবার শুনলে আর সৎসঙ্গ ত্যাগ করতে পারেন না। দুঃসঙ্গ কহি কৈতব আত্মবঞ্চনা, কৃষ্ণ কৃষ্ণ ভক্তি বিনু অন্য কামনা। কৈতব অর্থাৎ কপটতা। তথাই তত্রৈব প্রথম অধ্যায়ে দ্বিতীয় শ্লোক ধর্ম প্রজ্ঝিত কৈতবোহত্র পরম নৈমৎ শরণাং শতাং বেদং বাস্তবমত্র বস্তু শিবদাং তাপত্রয় মূলনম। তথা শ্রীমদ্ভাগবতে মহামুনিকৃতে কিংবা পরিরীশ্বরা সদ্য হৃদয় বরুধ্য তেহত্র কৃতিভি শুশ্রূষুভিস্তৎক্ষণাৎ। প্রশব্দে মুখ্যবাঞ্ছা কৈতব প্রধান, এই শ্লোকে শ্রীধর স্বামী করিয়াছেন ব্যাখ্যান। সকাম ভক্তজ্ঞ জানি দয়ালু ভগবান, সচরণ দিয়া তারে ইচ্ছানো পিচ্ছারপিয়ান। কামনার আবরণ দূরীকরণ। তথা হি শ্রীমদ্ ভাগবতে শ্লোক সত্যং দৃশ্যার্থি মর্থিথো নিনাং নৈবার্থদো যৎ পুনরর্থিতা যত স্বয়ং বিধত্তে ভজ তামনিচ্ছতা মিচ্ছপিধানাং নিজ পাদ পল্লবম।
যে জীব ব্রহ্মে লীন হইয়াছেন তিনি প্রাপ্ত ব্রহ্মলয়। যিনি ব্রহ্মে লীন হননি, যথাবস্থিত দেহী আছেন, অথচ যার সর্বত্রই ব্রহ্মস্ফূর্তি হয় তিনি ব্রহ্মময়। আর শ্রীমদ্ ভাগবতের কবি হবি আদি নবযোগেন্দ্রাদির মতো মুক্ত হয়েও যিনি সাধকের মতো আচরণ করেন তিনি সাধক। সাধু সঙ্গ কৃষ্ণ কৃপা ভক্তির স্বভাব, এ তিনে সব ছাড়াই করে কৃষ্ণ ভাব। আগে যত যত অর্থ ব্যাখ্যান করিব, কৃষ্ণ গুণাস্বাদের এই হেতু সে জানিব। শ্লোক ব্যাখ্যা লাগিয়েই করিল আভাস, এবে শ্লোকের কলিমূলার্থ প্রকাশ। জ্ঞান মার্গে উপাসক দুইত প্রকার, কেবল ব্রহ্ম উপাসক মূলাকাঙ্ক্ষিয়ার। কেবল ব্রহ্ম উপাসক তিন ভেদ হয়, সাধক ব্রহ্মময় আর প্রাপ্ত ব্রহ্মময়। ভক্তি বিনু কেবল জানে মুক্তি নাহি হয়, ভক্তি সাধন করে সেই প্রাপ্ত ব্রহ্মলয়। ভক্তির স্বভাব ব্রহ্ম হইতে করে আকর্ষণ, দিব্য দেহ দিয়া করয় কৃষ্ণের ভজন। ভক্ত দেহ পাইলে হয় গুণের শরণ, গুণাকৃষ্ট হইয়া করে নির্মল ভজন। নির্মল ভজন অন্যাভিলাষ শূন্য ভজন, অর্থাৎ কৃষ্ণে অহিত কি ভজন। তথা হি ভাবার্থ দীপিকায়ানাং শঙ্কর ভাষ্যম মুক্তায় বিলয়া বিগ্রহং কৃত্বা ভগবন্তং ভজন্তে ইতি। ব্রহ্মা সাযুজ্য প্রাপ্ত মুক্ত পুরুষেরাও পূর্বে অনুষ্ঠিত ভক্তির কৃপায় ভক্ত দেহ লাভ করে ভগবানের ভজন করে থাকেন। জন্ম হইতে শুক সনকাদি হয় ব্রহ্মময়, কৃষ্ণ গুণাকৃষ্ট হইয়া কৃষ্ণের ভজয়। সনকাদ্যের কৃষ্ণ কৃপায় সৌরভে হরে মন, গুণাকৃষ্ট হইয়া করে নির্মল ভজন। তথাই শ্রীমদ্ ভাগবতের শ্লোকা তস্যারবিন্দ নয়নস্য পদারবিন্দ কিঞ্জল্ক মিশ্র তুলসী মকরন্দ বায়ু অন্তর্গত সবই পরেণ চকার তেষাং শঙ্খবমক্ষর জুষামপি চিতমপ্ত্য। ব্যাস কৃপায় শুকদেবে লীলাদি শ্রবণ, কৃষ্ণ গুণাকৃষ্ট হইয়া করেন ভজন। তথাই শ্রীমদ্ ভাগবতে শ্লোক হরির গুণাক্ষিপ্ত মূর্তি ভগবান বাদারায়ণী অধ্যাজ্ঞমাহ ব্যাখ্যানং নিত্যং বিষ্ণু জনপ্রিয়া। সর্বদা বৈষ্ণবের প্রীতিভাজন ভগবান শ্রী শুকদেব গোস্বামী শ্রীকৃষ্ণের গুণশ্রবণে আকৃষ্ট হয়ে এই বিরাট আখ্যান শ্রীমদ্ ভাগবত গ্রন্থ অধ্যয়ন করেছিলেন। নবযোগীশ্বর জন্ম হইতে সাধক জ্ঞানী, বিধি শিব নারদ মুখে কৃষ্ণ গুণ শুনি। নবযোগীশ্বর কবি হবি অন্তরিক্ষ প্রবুদ্ধ পিপলায়ন আবির্হোত্র দ্রাবিড় চমস কর ভাজন।
গুণাকৃষ্ট হইয়া করে কৃষ্ণের ভজন। একাদশ স্কন্ধে তার ভক্তি বিবরণ। তথাই ভক্তি রসামৃত সিন্ধৌ অক্লেশান কমলভুব প্রবিশ্য গোষ্ঠীং কুর্বন্ত শ্রুতি শিরসাং শ্রুতিং শ্রুতিজ্ঞা উত্তুঙ্গং যদুপুরসঙ্গমায়ারঙ্গং যোগীন্দ্রা পুলকভৃত নবাপ্য বাপু। ব্রহ্মার সভা যেরকম ক্লেশবর্জিত, বেদজ্ঞ নবযোগীন্দ্র সেই সভায় প্রবেশ করে উপনিষদের কথা শুনতে শুনতে পুলকিত হয়ে উঠলেন এবং কৃষ্ণকে দেখার উদ্দেশ্যে মথুরা যাওয়ার জন্য অত্যন্ত কৌতূহলী হয়ে উঠেছিলেন। মোক্ষাকাঙ্ক্ষী জ্ঞানী হয় তিন প্রকার, মুমুক্ষু জীবন মুক্ত প্রাপ্ত স্বরূপ আর। মুমুক্ষু জগতে অনেক সাংসারিক জন, মুক্তি লাগি ভক্তি করে কৃষ্ণের ভজন। তথা শ্রীমদ্ ভাগবতের শ্লোক, মুমুক্ষু ঘোর রূপান হিত্যা ভূতপতিনাথ নারায়ণ কলা শান্তা ভজন্তি হানাসুয়াবা। মুক্তিকামীগণ ভয়ঙ্কর মূর্তি ভৈরবাদীকে এবং পিতৃগণ ভূতগণ প্রজাপতি প্রমুখকে পরিত্যাগ করে, অর্থাৎ অন্য দেবতাদির ভজন না করে শান্ত স্বভাব নারায়ণ মূর্তিকে ভজনা করেন, কারণ অন্য দেবতার ভজনে মোক্ষ লাভ হতে পারে না। এই সবের সাধু সঙ্গে গুণ স্ফুরায়, কৃষ্ণ ভোজন করায় মুমুক্ষা ছাড়ায়। তথাই ভক্তি রসামৃত সিন্ধৌ আহো মহত্তন বহু দোষ দুষ্ট প্যাকেন ভতেশ ভাবগুণেন সৎসঙ্গমাখ্যেন সুখাবহেন কৃতাব্দ নো জৈন কৃষা মুমুক্ষা। হে মহাত্মন, কি আশ্চর্য! এই সংসার বহুদোষে দুষ্ট হইলেও একটি মাত্র সুখময় গুণের দ্বারা শোভা পাচ্ছে। সেই গুণটি হলো সৎসঙ্গ, যা পেয়ে আজ আমাদের মুক্তি বাসনা কমে গিয়েছে। নারদের সঙ্গে শৌনকাদি মুনিগণ মুমুক্ষু ছাড়িয়া কইল কৃষ্ণের ভজন। কৃষ্ণের দর্শনে কারো কৃষ্ণের কৃপায় মুমুক্ষু ছাড়িয়া গুণে ভজে তার পায়। তথা হি ভক্তিরসামৃত সিন্ধৌ অস্মিন সুখ ঘনমূর্তৌ পরমাত্মনি বৃষিপত্তনে স্ফুরতি আত্মারামমতয়া মে বৃতাগত বত চিরং কাল। এই আনন্দ ঘনমূর্তি কৃষ্ণ দ্বারকায় প্রকাশিত হয়েছেন। হায় আত্মারাম, এই অভিমানে আমরা চিরকাল বৃথা অতিবাহিত হল।
জীবন মুক্ত অনেক এই দুই ভেদ জানি, ভক্তে জীবন মুক্ত জ্ঞানে জীবন মুক্ত মানে। ভক্তে জীবন মুক্ত গুণা কৃষ্ণ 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 ভজে, শুষ্ক জ্ঞানে জীবন মুক্ত অপরাধে আধা মজে। তথা শ্রীমদ্ ভাগবতে শ্লোকা জহন্নরহর বিন্ধ্যাক্ষা বিমুক্ত মানিনা স্তজ্যস্ত ভবাবাদ বিশুদ্ধ্য বুদ্ধয়া আরুহ্য কৃষ্ণেন পরং পদং তত পতস্তনুহ নাদ্রিতা জুস্তমগ্রয়। তথা শ্রীমদ্ ভগবদ গীতায়াং অষ্টাদশ অংশে 54 শ্লোক। ব্রহ্মভূত প্রশানাত্য়া ন শোচতি ন কাঙ্ক্ষতি সম সর্বেষু ভূতেষু মদ্ভক্তিং লভতে পয়াম। তথা হি ভক্তিরসামৃত সিন্ধৌ অদ্বৈত বিধি পুথিকৈরূপাস্যা সানন্দ সিংহাসন লব্ধ দীক্ষা সঠেন কেনাপি ভয়ং হটেন দাসীকৃতা গোপবধূ বিটেনা। ভক্তিবলে প্রাপ্ত স্বরূপ দিব্য দেহ পায়, গুণা কৃষ্ণ গুণাকৃষ্ট হইয়া ভজি কৃষ্ণ পায়। তথা হি শ্রীমদ্ ভাগবতে উত্তরার্ধ শ্লোকা মুক্তির হিত্বান্যথারূপং স্বরূপেণ ব্যবস্থিতি। মায়িক স্থূল সূক্ষ্ম দেহে কর্তৃত্বের অভিমান ত্যাগ করে নিজ রূপে জীবের যে অবস্থিতি তাকে মুক্তি বলে। কৃষ্ণ মহির মুখদোষে মায়া হইতে ভয়, কৃষ্ণোন্মুখ ভক্তি হইতে মায়া মুক্ত হয়। তথা শ্রীমদ্ ভাগবতে শ্লোকা ভয়ং দ্বিতীয়াভি নিবেশতস্বা দিশাদপেতস্য বিপর্যয়োহ স্মৃতি তন্মায়াতো বুধং অতিজেত্যং ভক্তি কয়েশং গুরুদেবত্মা। তথা শ্রীমদ্ ভগবদ্ গীতায়াং শ্লোক দৈবীহস্যা গুণময়ী মম মায়া দুরত্তয়া মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তি তে। তাহি শ্রীমদ্ ভাগবতে শ্লোকা শ্রেয়শ্রুতিং ভক্তি মুদস্যতি বিভো ক্লেশন্তি যে কেবল বোধলব্ধয়ে তেষামসৌ ক্লেশল এব শিষ্যতে নান্যদ্ যথা স্থূল তুষাবঘাতিনাম। তথা হি তত্রৈব দ্বিতীয় অংশে 32 শ্লোক জেহন্নেহ রবীনান্দখ বিমুক্ত মানিনা তস্যন্ত্য ভাবাদ বিশুদ্ধ বুদ্ধয়া আরূহ কৃচ্ছেন পরং পদং তথা পাতন্ত ধোনঃ নাদৃত যুষ্মমঘ্রয়া।
তথা তত্রৈব শ্লোকা মুখ বাহুরূপাদিভ্য পুরুষা সামেষः চত্বার যজ্ঞিরে বর্ণা গুণে বিপ্রাদয় পৃথক। ভক্তি বিনা মুক্তি নাহি, ভক্তি মুক্তি হয়, ভক্তি মুক্তি পাইলে লেহ অবশ্য কৃষ্ণের ভজয়। তথাই ভগবত সন্দর্ভে শ্রী বিষ্ণু পাদাদির ভাব ব্যাখ্যায়াং ত্রিতা শ্রুতি। নৃসিংহ তাপনী শঙ্কর ভাষ্যে মুক্তায়োপি লীলায়া বিগ্রহং কৃত্যা ভগবন্তন ভজন্তে। এই ছয় আত্মারাম কৃষ্ণের ভজয় পৃথক পৃথক চকার ইহ অপির অর্থ কয়। আত্মারাম সাধক ব্রহ্মময়, প্রাপ্ত ব্রহ্মলয় মুমুক্ষ জীবন মুক্ত প্রাপ্ত স্বরূপ। ছয় আত্মারাম চকার আত্মারামাঞ্চ এই শব্দের অন্তর্গত চ শব্দের অর্থ হবে অপি ও বা পর্যন্ত। আত্মারামশ্চ আত্মারাম গণৌ আত্মারামগণ পর্যন্ত। আত্মারাম শব্দের প্রত্যেকের অর্থ সঙ্গে এই অপি অর্থবাচক চ শব্দের পৃথক অর্থ যোগ করতে হবে। মুনয় শান্ত ইতি কৃষ্ণ মননে আসক্তি নির্গন্থা অবিদ্যাহীনা কেহ বিধি বিধিহীন। আত্মারাম গণ হয়েও শ্রীকৃষ্ণে অহৈতুকে ভক্তি করেন। মুনয় সন্ত মুনি হয়ে কৃষ্ণ মননে আসক্তিযুক্ত হয়। যোগ মার্গে পরমাত্মার উপাসকগণ দু প্রকার, সগর্ভ নির্গর্ভ। যারা শঙ্খচক্র গদাপদ্মধারী চতুর্ভুজ পরমাত্মা পুরুষকে নিজেদের হৃদয়ে ধারণ করে মনঃসংযোগ করেন তারা সগর্ভযোগী। যারা পরমাত্মাকে নিজেদের হৃদয়ের মধ্যে চিন্তা করেন না, ক্ষীরোদ সমুদ্রে শঙ্খচক্র গদাপদ্মধারী চতুর্ভুজ পরমাত্মা পুরুষকে চিন্তা করে মনঃসংযোগ করেন, তাদের নির্গর্ভযোগী বলে। মুনয়তন সন্ত ইতি কৃষ্ণ মননে আসক্তি নির্গন্ধা বিদ্যাহীন কেহ বিধি বিধিহীন, যাহা যেই যুক্ত সেই অর্থের অধীন। চ শব্দে করি যদি ইতরিতর অর্থ, আর এক অর্থ কহে পরম সমর্থ। আত্মারামশ্চ আত্মারামশ্চ ধরি করিবার ছয়, পঞ্চ আত্মারাম ছয় চকারে লুপ্ত হয়। এক আত্মারাম শব্দ অবশেষে রহে, এক আত্মারাম শব্দে ছয় জনে কহে। তথাই বিশ্ব প্রকাশে স্বরূপা নামেক শেষ এক বিভক্ত উক্তার্থা নাম প্রয়োগ রামস্য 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 রামা ইতি বৎ। এক শেষ সমাসে একই বিভক্তিতে একই রূপ বিশিষ্ট বহু শব্দ থাকলে তাদের মধ্যে একটি মাত্র শব্দ অবশিষ্ট থাকে, অন্য শব্দগুলি প্রয়োগ হয় না। যেমন রামশ্চ রামশ্চ রামশ্চ, এই তিনটি রাম শব্দের স্থলে দুটি লোপ পেয়ে কেবল রাম শব্দ অবশিষ্ট থাকে। সমাসবিদ্ধ পদটি হবে রামা। তবে যে চকার সেই সমুচ্চয় কয় আত্মারামশ্চ মুনয়শ্চ কৃষ্ণরে ভজয়। নির্গন্ধায় অপি এই অপি সম্ভাবনে সেই সাদ অর্থ প্রণাম করিল ব্যাখ্যানে। অন্তর্যামী উপাসক আত্মারাম কয়, সেই আত্মারাম যোগী দুই বিধ হয়, সগর্ভ নিগর্ভ এই দুই হয় বেদ, এক এক তিন ভেদে হয় বিভেদ। তথাই শ্রীমদ্ ভাগবত শ্লোক কেচিৎ সদেহান্ত হৃদয়াবকাশে প্রাদেশমাত্রং পুরুষং বসন্ত্যম চতুর্ভুজম কঞ্জরথ্যাঙ্গ শঙ্খ গদাধরং করণায়া সরন্তি। কেউ কেউ দেহের মধ্যে হৃদয়ের অবকাশে শঙ্খচক্র গদা পদ্মধারী আধ হাত পরিমিত চতুর্ভুজ বিষ্ণুকে ধারণায় চিন্তা করে থাকেন। তথাহি তত্রৈব শ্লোক এবং হরো ভগবতী প্রতিলব্ধ ভাব ভক্তা দ্রব হৃদয় উৎপুলক প্রমদাত উৎকণ্ঠ বাষ্পকলয়া মুহুরদ্যমানা স্তচ্চাপি চিত্য বড়িশং শরীকৈর্বিযুক্তে। এইরূপে ভগবান কৃষ্ণ অনুরক্ত হয়েছেন, ভগবান কৃষ্ণজি অনুরক্ত হয়েছেন যোগ মিশ্রা ভক্তি অনুষ্ঠানের দ্বারা প্রেম লাভ করেছেন। শ্রবণ কীর্তনাদি ভক্তি অনুষ্ঠানের প্রভাবে তার হৃদয় বিগলিত হয়েছে, তিনি আনন্দে রোমাঞ্চিত হয়েছেন। কৃষ্ণকে পাবার আশায় উৎকণ্ঠায় যিনি অশ্রুসিক্ত হয়ে আনন্দ সমুদ্রে ডুবে রয়েছেন, তার মন ও বিষয় থেকে ক্রমে ক্রমে সরে যায়। আজ এই পর্যন্তই। মধ্যলীলা চতুর্বিংশ পরিচ্ছেদের পরবর্তী অংশ অর্থাৎ তৃতীয় অংশ শুনতে পারবেন আগামী পর্বে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মার নমঃ। ওম পরমাত্মার নমঃ। শুনছেন শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত মধ্যলীলা চতুর্বিংশ পরিচ্ছেদ তৃতীয় পাঠ। তথাহি তত্রৈব এবং হরৌ ভগবতী প্রতিপ্রলব্ধ ভাব ভক্তা দব হৃদয় উৎপুলক প্রমোদাৎ উৎকণ্ঠ বাষ্পকলয়া মুহুরদ্যমানা স্তচ্চাপীড়িত্যশ্চ বড়িশং শনৈকৈং বিজুর অন্তে। এইরূপে ভগবান শ্রীকৃষ্ণ যিনি অনুরক্ত হয়েছেন, যোগ মিশ্রা ভক্তি অনুষ্ঠানের দ্বারা প্রেম ও লাভ করেছেন, শ্রবণ কীর্তনাদি ভক্তি অনুষ্ঠানের প্রভাবে তার হৃদয় বিগলিত হয়েছে, যিনি আনন্দে রোমাঞ্চিত হয়েছেন, কৃষ্ণকে পাবার আশার উৎকণ্ঠায় যিনি অশ্রুসিক্ত হয়ে আনন্দ সমুদ্রে ডুব দিয়েছেন, তার মন ধ্যানের বিষয় থেকে ক্রমে ক্রমে সরে যায়। যোগারুক্ষুরূঢ় প্রাপ্তি সিদ্ধি আর দোহে এই তিন ভেদে হয় ছয় প্রকার। যোগারুক্ষু যোগ আরোহণে ইচ্ছুক, যোগারূঢ় যিনি পরমাত্মাকে মন পরমাত্মাতে মন বিশিষ্ট নিবিষ্ট করতে পারেন তাকে যোগারূঢ় বলে। প্রাপ্ত সিদ্ধি যিনি অনিমাদি সিদ্ধি লাভ করেছেন তাকে প্রাপ্ত সিদ্ধি বলে। তথা হি শ্রীমদ্ভগবদ্গীতায়াং শ্রী ভগবদ্গীতায়াং আরুরুক্ষ মুনের যোগং কর্ম কারণমুচ্যতে যোগারূঢ়স্য তস্যৈব সমকারণমুচ্যতে। যিনি যোগী হতে চান তার পক্ষে কর্মই ওই আরোহণের কারণ, যেহেতু কর্ম দ্বারা হৃদয় শুদ্ধ হয়। আর যোগারূঢ় ব্যক্তি অর্থাৎ যিনি যোগী হয়েছেন তিনি সমস্ত কর্ম থেকে বিরত হবেন। তথা হি তত্রৈব অর্ধষ্টা ষষ্ঠাধ্যায়ে চতুর্থ শ্লোক যথা হি নেন্দ্রিয়ার্থেষু ন কর্মশনেষু যজ্জতে সর্বসংকল্প সন্ন্যাসী যোগারূঢ়স্তদুচ্যতে। যখন কোনো লোক সর্ববাসনা পরিত্যাগ করে ইন্দ্রিয় ভোগবস্তুতে কিংবা কোনো কর্মে আসক্ত হন না, তখন তাকে যোগারূঢ় বলে। এই ছয় যোগী সাধু সঙ্গাদি হেতু পাইয়া কৃষ্ণ ভজে কৃষ্ণ গুণে আকৃষ্ট হইয়া চ শব্দে অপি অর্থ ইহাও কয়, মুনি নির্গন্থ শব্দের পূর্ববর্ত অর্থ হয়। উরুক্রমে অহিত কি কাহা কোন অর্থ, এই 13 অর্থ কহিল পরম সমর্থ। এই সব শান্ত যবে ভজ ভগবান, শান্ত ভক্ত করি তবে কহি তার নাম। আত্মা শব্দে মন কহে মনে যেই রমে, সাধু সঙ্গে সেই ভজে শ্রীকৃষ্ণ চরণে। তথাই শ্রীমদ্ ভাগবতে শ্লোকা উদরমুপাসতে য ঋষি বর্তসু কৃপ হৃদদিশ পরিসর পদ্ধতিং হৃদয়মারুণনয় হতহরম তদ উদ্গণদন্ত্য তব ধাম শিরপরম পুনরিহ যৎসম্মত্য ন পতন্তি কৃতান্ত মুখে। ঋষি সম্প্রদায়ের মধ্যে সুরদৃষ্টি সম্পন্ন যারা, তারা মণিপুরস্থ ব্রহ্মের ধ্যান করে থাকেন। অরুণের পুত্র আরুণী ঋষিগণ দেহমধ্যস্থ নারীসমূহ যে স্থান দিয়ে বিভিন্ন দিকে গিয়েছে, সেই হৃদয়ে অবস্থিত জ্ঞান ও শক্তি বিদারক ব্রহ্মের উপাসনা করেন। হে অনন্ত, সেই হৃদয় থেকেই জ্যোতির্ময় সুষুম্না নাড়ী ব্রহ্মরন্ধ্রে পৌঁছেছে, যেখানে তোমার পরম ধাম। সেখানে যে একবার এসে পৌঁছেছে তাকে আর এই সংসারে মৃত্যুমুখে পড়তে হয় না। এহ কৃষ্ণ গুণাকৃষ্ট মহামুনি হইয়া অহৈতকি ভক্তি করে নির্গন্থা হইয়া, আত্মা শব্দে যত্ন কহে যত্ন করিয়া, মুনয় হোপি কৃষ্ণ ভজে গুণাকৃষ্ট হইয়া, মুনয় হোপি মুনিগণ কৃষ্ণ ভজনা করেন। তথা শ্রীমদ্ ভাগবতে শ্লোক তস্যৈব হেত প্রযতীত কবিদো ন লভ্যতে যন্ত্রমতা মুবর্জতা তল্লভতে দুঃখ বদন্যত সুখং কালেন সর্বত গভীর হংসসা। ঊর্ধ্ব ব্রহ্মলোক এবং নিচে স্থাবর যোনি পর্যন্ত ভ্রমণ করেও জীবগণ যা লাভ করতে পারেন না, সেই ভক্ত সুখ লাভের জন্য যত্ন করাই বুদ্ধিমান লোকের কর্তব্য।